প্রত্যেকটা প্রোডাক্ট ইম্পোর্ট অফিসিয়াল ওয়ারেন্টি সহ 3 মাস ওয়ারেন্টিতে পেয়ে যাবেন এবং মিকম পেয়ে যাবেন 6 মাসে। আপনি যদি 1200 টাকায় টিভি বক্স কিনতে চান তাহলে আপনাকে বলবো মাত্র 2050 টাকা হলে ভয়েস কন্ট্রোল টিভি বক্স পাচ্ছেন। এটা আপনি খুব স্মুথলি টিভি দেখতে পারবেন, কোনো বাফারলেস ছাড়াই টিভিতে কোনো বাফারিং টাফারিং হবে না, খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে সেরা মানের একটা টিভি বক্স, সেটা হচ্ছে যে মিকম টিভি বক্স, এবং কোম্পানি থেকে এখানে ব্র্যান্ডিং করা আছে ফ্রি 1000 প্লাস লাইভ টিভি চ্যানেল। ভাই আপনি যদি টিভি বক্স কিনে প্রোডাক্টও জিততে চান, প্রাইজও জিততে চান, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। কথাটা কেন বললাম, অনেকে হয়তো টিভি বক্স কিনতে যেয়ে কনফিউশনে থাকেন যে আপনি কোন টিভি বক্সটা 2025 সালে এসে কিনলে আপনার টিভির জন্য ভালো হবে, অথবা আপনি কি অরিজিনাল টিভি বক্সটা পাইতেছেন। আবার অনেকে অরিজিনাল টিভি বক্স বিক্রি করে প্রাইজে ঠকায় দেয়। তো আপনি যদি এগুলো থেকে বাঁচতে চান, আমি বলবো যে আমাদের এই বারাকা ইমার্টের ভিডিওটি আপনার জন্য সময় উপযোগী হবে। কেন হবে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখলেই বুঝতে পারবেন। তো আমাদের কাছে হিবিজিবি কোনো প্রোডাক্ট নাই। এই মুহূর্তে মার্কেটের যে প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি চলমান এবং সবচেয়ে ভালো সার্ভিস দিচ্ছে, আমরা ওই প্রোডাক্টগুলো নিয়েই কাজ করছি। ইনশাল্লাহ আমাদের কাছে প্রত্যেকটা টিভি বক্স ওয়ারেন্টি গ্যারান্টি যুক্ত পেয়ে যাবেন। আমাদের কোনো TV box unofficial, duplicate copy কোনো টিভি বক্স নাই। প্রত্যেকটা প্রোডাক্ট ইম্পোর্ট অফিসিয়াল ওয়ারেন্টি সহ 3 মাস ওয়ারেন্টিতে পেয়ে যাবেন এবং মিকম পেয়ে যাবেন 6 মাসে। শুধু মিকম ছাড়া বাকি এখানে যেগুলো আছে প্রত্যেকটা টিভি বক্স আপনি 3 মাসের ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন। ভিডিও শুরুতে যদি আমি আমাদের লোকেশনটা একটু আপনাদেরকে বলে দিই, আমাদের লোকেশন ঢাকার প্রাণকেন্দ্র, Dhaka Kakrail Karnaphuli garden city. Karnaphuli কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটটা অনেক পপুলার। আপনি কাকরাইল মোড় থেকে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে কর্ণফুলী গার্ডেন সিটি কোথায়, আপনাকে একদম ইজিলি লোকেশনটা দেখাই দিবে। আপনি মার্কেটে চলে আসলে ফিজিক্যালি সব থেকে কিনতে পারবেন। আর যদি মার্কেটে না আসতে পারেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে ঘরে বসে থেকেও কিনতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা আসবে সেটা আমাদেরকে অগ্রিম দিলেই আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, বাকি প্রোডাক্টের মূল্য প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর আরেকটা কথা বলে রাখছি, আমি আপনাদেরকে এইটুকু নিশ্চয়তা দিচ্ছি, আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে, আমরা যেই প্রাইসে আপনাদেরকে যেই প্রোডাক্ট দিচ্ছি এর থেকে বেশি প্রাইসে কপি প্রোডাক্টগুলো মার্কেটে সেল করতেছে। আলহামদুলিল্লাহ আমি বুকে হাত রেখে বলতে পারি আপনাদেরকে রিজনেবল প্রাইসে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো ভালো প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ, আপনি এটুকু বিশ্বাস রাখবেন। তো আমরা ভিডিও শুরুতে যদি কোনো প্রোডাক্ট নিয়ে কথা বলি, একদম সর্বনিম্ন বাজেট, যেটা না হইলেই না, আমরা সেই বাজেট থেকে শুরু করছি। আপনি যদি 1200 টাকায় টিভি বক্স কিনতে চান তাহলে আপনাকে বলবো যে আপনি এই প্রাইসে টিভি বক্স কিনে টিভি 2 দিনও চালাইতে পারবেন না। তো আপনি এই প্রাইসে টিভি বক্স কেনার জন্য ভিডিওটা ক্লিক করবেন না। আপনি যদি 1200 টাকার টাইটেল দেখে ভিডিও ক্লিক করেন তাহলে আপনি ভুল জগতে আছেন। 1200 টাকা টাইটেল দেওয়ার মূল কারণ আপনাদেরকে সতর্ক করা, এই বাজেটে ভালো কোনো টিভি বক্স হয় না। তো আমরা যদি প্রথমে আপনাদেরকে একটা ভালো মানের টিভি বক্স দেখা একটু কম প্রাইসের মধ্যে, সেটা হচ্ছে যে TX9 Pro। এই যে দেখেন TX9 Pro, এই টিভি বক্সটা মানে কম প্রাইসের মধ্যে আমি বলবো যে বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা টিভি বক্স। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে যে মাত্র 1750 টাকা। 1750 টাকা হলে আপনি TX9 প্রোটা পেয়ে যাবেন, সাথে 3 মাসের ওয়ারেন্টি পাবেন। আমরা একটা আনবক্স করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে যে ইনটেক প্রোডাক্ট TX9 Pro, 3 মাসের ওয়ারেন্টি সহ মাত্র 1750 টাকায়। সবগুলোর পোর্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, AB port, LAN cable, HDMI port, সবগুলো পোর্ট কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাথে রিমোট থাকবে এবং একটা HDMI port থাকবে এই টিভি বক্সের সাথে, আর হচ্ছে যে একটা পাওয়ার অ্যাডাপ্টার থাকবে। তো এই চারটা প্রোডাক্ট মিলিয়ে একটা বক্স হয়, পেয়ে যাবেন মাত্র 1750 টাকায় TX9 প্রোটা। আপনি কম প্রাইসের মধ্যে এটা সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট। আর এর থেকে যদি কমে কিনতে যান 1400, 1300, 1500, 1200, 1000 টাকা যদি কিনতে যান, ওগুলো ভাই মানে প্রোডাক্টের গুণগত মান নিয়ে তো আমার অবশ্যই কিছু বলার আছে, মানে ওটা আপনি নিয়ে কয়দিন চালাতে পারবেন তার কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? ইনশাল্লাহ আপনি কম প্রাইসের মধ্যে কিনতে চাইলে এর থেকে কমে নিচে নাইবেন না। এটা আপনার ভাই হিসেবে আপনাকে সাজেশন করলাম, যেহেতু আপনি একজন সাধারণ কাস্টমার, আমরা হয়তো এই লাইনে আসি, আমরা এই লাইনের প্রোডাক্ট সম্পর্কে জানি যে কোনটা কেমন হয়। আপনি সাধারণ কাস্টমার হয়তো সেটা নাও জানতে পারেন, এই জন্য বলে দিলাম। তো TX9 প্রোর পরে আছে TX10 Pro। এটার বড় ভাই হচ্ছে যে এই যে TX10, এটা ছিল নন ভয়েস কন্ট্রোল, TX9টা ছিল নন ভয়েস কন্ট্রোল, TX10 প্রোটা voice control. TX9 Pro RAM ROM লেখা আছে 8 GB 128 GB এবং TX10 Pro RAM ROM লেখা আছে 8 GB 128 GB, ঠিক আছে? এটা লেখা আছে, বাকি এত থাকে না, হয়তো বা সর্বোচ্চ 2 জিবি পাবেন আর কি। এই সত্যটা কেউ বলে না, সবাই দেখবেন যে 8 জিবি 128 জিবি এগুলো হাইলাইট করে। আমরা আপনাদেরকে এগুলো হাইলাইট করার কোনো প্রয়োজন নাই। সত্য কথা বলে প্রোডাক্ট বিক্রি করবো, আপনারা মনে চাইলে নেবেন, না হয় নেওয়ার প্রয়োজন নাই। এই যে দেখেন TX10 Pro হচ্ছে যে আমাদের কাছে এই প্রোডাক্টটা একদম ইনটেক প্রোডাক্ট। এটা আপনি প্রোডাক্টটা যখন হাতে নেবেন, হাতে নিয়ে প্রোডাক্টের ওয়েট আপনি যখন ধরবেন তখনই বুঝতে পারবেন যে প্রিমিয়াম is premium. এটা অনেক ভালো মানের একটা প্রোডাক্ট। যারা কম প্রাইসের মধ্যে আপনি ভালো মানের ভয়েস কন্ট্রোল টিভি বক্স চাচ্ছেন, আপনাকে অবশ্যই TX10 প্রোটা নিতে হবে। এই TX10 Pro আপনি এখন স্টিল now মার্কেটে যান, আপনার থেকে মিনিমাম 2400 থেকে 2500 টাকা নিবে। কিন্তু আপনি যদি আমাদের এই বারাকা ইমার্টে আসেন, ইনশাল্লাহ বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আপনাদেরকে আমরা আগেও দিচ্ছি, এখনও দিচ্ছি, মাত্র 2050 টাকা হলে ভয়েস কন্ট্রোল টিভি বক্স পাচ্ছেন, যেটার কোম্পানির র্যাম রোম লিখে দিচ্ছে 8 জিবি 128 জিবি। হ্যাঁ, তো আপনি এটা পেয়ে যাবেন মাত্র 2050 টাকা হলে এই টিভি বক্সটা পেয়ে যাবেন। এটার সাথেও আপনি একটা ভয়েস কন্ট্রোল রিমোট পাবেন, সাথে একটা HDMI কেবল পাবেন এবং সাথে এটা পাওয়ার দেওয়ার জন্য একটা পাওয়ার অ্যাডাপ্টার পাবেন আর কি। তো এই চারটা প্রোডাক্ট মিলিয়ে একটা বক্সে থাকে আর কি। আপনি এগুলো এটার সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আমাদের থেকে প্রোডাক্ট কিনলে কোনো প্রোডাক্টের মূল্য অগ্রিম দিতে হবে না, আবারও বলে দিচ্ছি, আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা আসবে সেটা আমাদেরকে অগ্রিম দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি প্রোডাক্টের মূল্য আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। এই টিভি বক্সগুলো আসলে কারা কিনবেন আমি যদি আপনাদেরকে এক মিনিট বলি।
আপনি যদি ধরেন আপনার বাসায় একটা নন স্মার্ট টিভি আছে, মনিটর অথবা বক্স টিভি, যে কোনো টিভি হোক, যে কোনো টিভিতে আপনি এটা ইউজ করতে পারবেন। এটা আপনি কেন ইউজ করবেন? এটা হচ্ছে যে আপনি যদি আপনার নন স্মার্ট টিভিকে স্মার্ট করতে চান, স্মার্ট করে আপনি লাইক ইউটিউব চালাতে চান বা আদার্স কোনো অ্যাপস চালাতে চান, তাহলে আপনি অবশ্যই টিভি বক্সগুলো নেবেন। আর অনেকেই ফ্রি ডিশ চ্যানেল খোঁজেন, ভাই ফ্রি ডিশ চ্যানেল খোঁজার জন্য আপনাকে এই টিভি বক্স কিনতে হবে না। যদি আপনার অ্যান্ড্রয়েড টিভি থাকে, আপনি ওই অ্যান্ড্রয়েড টিভিতে অ্যাপস নামা ফ্রি ডিশ চ্যানেল দেখতে পারবেন। যদি এগুলো নেন, এগুলো নিলেও ফ্রি ডিশ চ্যানেল দেখতে পারবেন। এরপর আমরা চলে আসি TX20 Pro। TX20 Pro TX10 Pro বড় ভাই, TX10 Pro বড় ভাই TX20 Proটা আমার সাজেশনে যদি কেউ টিভি বক্স চান যে ভাই আপনি তো টিভি বক্স বিক্রি করেন, আপনি হয়তো বা জানেন যে কোনটার কোয়ালিটি কম দামের মধ্যে ভালো হবে, আমি আপনাকে অবশ্যই হাইলি রিকমেন্ড করব যে আপনি এই TX20 Proটা নিয়ে যাবেন, যেটা কম বাজেটের মধ্যে ভয়েস কন্ট্রোল এবং সবচেয়ে ভালো মানের একটা টিভি বক্স। এটা আপনি খুব স্মুথলি টিভি দেখতে পারবেন, কোনো বাফারলেস ছাড়াই টিভিতে কোনো বাফারিং টাফারিং হবে না, খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাপস কিন্তু এর মধ্যে দেওয়া আছে, নেটফ্লিক্স থেকে শুরু করে ইউটিউব, গুগল প্লে, টফি পর্যন্ত সবগুলো অ্যাপস কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এটার কোম্পানি আমার র্যাম রোম লিখে দিয়েছে 16 জিবি 256 জিবি। আবারও বলে দিচ্ছি ভাই, এত র্যাম রোম থাকে না, জাস্ট মানুষকে একটু আকর্ষণ করার জন্য হয়তো বা তারা এটা লেখে। আপনি সর্বোচ্চ 2 জিবি 16 জিবি পেতে পারেন। এই সত্যটা কেউ বলে না, আবারও বলছি এই সত্যটা কেউ বলে না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ আমি আপনার ভাই, আমি আপনার ভালো চাই। আমি মিথ্যা কথা বলে প্রোডাক্ট বিক্রি করবো না, সত্য বলে প্রোডাক্ট বিক্রি করবো। আপনার যদি মনে হয় যে না ভাইয়ের থেকে প্রোডাক্ট নিলে আমি জিতবো, ভাই সত্য বলে বিক্রি করতেছে, তাহলে আপনি আমার কাছে আসবেন, welcome, কোনো সমস্যা নাই, মিথ্যা বলে বিক্রি করবো না ইনশাল্লাহ। তো TX20 Pro যেটা আছে, এটা আপনি আমাদের কাছে এই মুহূর্তে উইথ ভয়েস কন্ট্রোল, এটা কিনলে কিন্তু ভয়েস কন্ট্রোলও পেয়ে যাবেন। ভয়েস কন্ট্রোল রিমোট থাকবে, সাথে একটা HDMI কেবল থাকবে, সাথে আপনার পাওয়ার অ্যাডাপ্টার থাকবে। প্রাইস পড়বে মাত্র 2250 টাকা। 2250 টাকা হলে আপনি TX20 Proটা পেয়ে যাবেন। এটা ভাই এই প্রাইস আপনাকে কেউ দিবে না আশা করি। প্রাইসটা এই মাসে যেহেতু চায়না বন্ধ, যার কারণে প্রাইসটা বেড়ে যাচ্ছে। যারা কিনবেন এখনও সময় আছে, একটু কম প্রাইসে কিনে নেবার, কিনে নেন। মাত্র 2250 টাকায় পেয়ে যাবেন। আগের প্রাইস ছিল 1200 টাকা, নতুন ভিডিওর প্রাইস 2250 টাকা, 50 টাকা বেড়ে গেছে। যারা কিনবেন কিনতে পারেন, ভয়েস কন্ট্রোল রিমোট টিমোট সহ মাত্র 2250 টাকায়। কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো মানের টিভি বক্স, সবচেয়ে ভালো মানের টিভি বক্স, বিশ্বাস করেন ভাই, কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো মানের টিভি বক্স থাকবে এটাই। তো ভাই এরপরে চলে আসি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে সেরা মানের একটা টিভি বক্স, সেটা হচ্ছে যে মিকম টিভি বক্স। এটা আপনি বিশ্বাস করেন বা না করেন, এটা র্যাম রোম যা লেখা আছে আপনি তাই পাবেন। 2 জিবি 16 জিবি র্যাম রোম লেখা আছে, জেনুইনলি সেটাই পাবেন। প্রাইসও মোটামুটি অনেক কম প্রাইস আপনি এই টিভি বক্সটা পাচ্ছেন। বাংলাদেশে যদি শাওমির অরিজিনাল যে টিভি বক্সগুলো আছে ওগুলো প্রাইস কিন্তু 6500 থেকে 7000 টাকা পর্যন্ত হয়ে যেতেছে। তো আপনি ওই টাকাতে একটা স্মার্ট টিভি কিনতে পারেন। ওগুলো না কিনে যদি আপনি বলেন যে ভাই শাওমির পরে যদি কোনো টিভি বক্স থাকে, মানে নাম্বার 2-তে, আপনি অবশ্যই এই টিভি বক্সটা নিতে পারেন। এটা অনেক ভালো মানের একটা টিভি বক্স। এটা দিয়ে আপনি কী কী চালাতে পারবেন দেখেন, LED, LCD, CRT, এনি মনিটর, মানে এই সবগুলো জিনিস কিন্তু আপনি এই টিভি বক্স চালাতে পারবেন। এলইডি মানে তো বলছেন LED TV, LCD, CRT box টিভিগুলো, হ্যাঁ আপনি সবগুলো কিন্তু এই টিভিতে চালাতে পারবেন এবং আপনি 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং কোম্পানি থেকে এখানে ব্র্যান্ডিং করা আছে, ফ্রি 1000 প্লাস লাইভ টিভি চ্যানেল। হ্যাঁ, তো আপনি এই সব কিছু কিন্তু আশা করি এই টিভি বক্সটা কিনলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। 4K HDR থাকবে। আমরা একটু আনবক্স করে আপনাদেরকে দেখাচ্ছি, একদম ইনটেক প্রোডাক্ট আনবক্স করে আপনাদেরকে দেখাই এটা আসলে দেখতে কেমন হবে। মিকম, ও এটার কোয়ালিটিটা হাতে নিলে আপনি বুঝবেন বা বিশ্বাস করেন অনেক ভার। এখানে যতগুলো টিভি বক্স নিয়েছি সব থেকে বেশি ভার আমার কাছে এটা মনে হয়েছে। জিনিসপত্রের ভিতরে ভালো, এই কারণে হয়তো বা ভার ওয়েটটা একটু বেশি আর কি। মিকম 4K ultra HD একদম ব্র্যান্ডিং করা কিন্তু আছে, খোদাই করা লেখা আছে। এবং আপনি সরাসরি ওয়াইফাই থেকে লাইন দেওয়ার জন্য একটা পোর্ট পাচ্ছেন, ল্যান পোর্ট পাচ্ছেন, এভি পোর্ট পাচ্ছেন, HDMI port পাচ্ছেন, পাওয়ার পোর্ট পাচ্ছেন, ঠিক আছে। এখানে USB port পাবেন এবং মেমোরি লাগানোর জন্য কিন্তু পোর্টটা পেয়ে যাবেন। তো মিকমের এই টিভি বক্সটা আপনি এই মুহূর্তে পেয়ে যাবেন ভয়েস কন্ট্রোল রিমোট সহ, এবং এটাতে কিন্তু ডাবল রিমোট থাকবে। হ্যাঁ, ডাবল রিমোট সহ আপনি মিকমের এই টিভি বক্সটা আমাদের কাছে এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র 3500 টাকায়। 3500 টাকা হলে এই মুহূর্তে বাংলাদেশ মার্কেটের সবচেয়ে সেরা মানের একটা টিভি বক্স আপনি নিতে পারবেন। এবং আপনি যদি সবচেয়ে ভালো মানের টিভি বক্স নিতে চান, চোখ বন্ধ করে আপনি অবশ্যই এই মিকমটা নেবেন। অনেকের বাজেট আছে যে ভাই আমার বাজেটের কোনো সমস্যা নাই, কিন্তু আমি একটা জিনিস কিনবো যেটা অনেকদিন চালাতে পারবো। যেহেতু কোম্পানি আমার ওয়ারেন্টি 6 মাস দিয়ে দিছে, আপনি মিনিমাম 2-3 বছর অনায়াসে চালাতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো প্রোডাক্টের ওয়ারেন্টি কিন্তু কোম্পানি নিচ থেকে বেশি দেয়, তো এটা নিতে পারেন, একদম নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন। 6 মাসের ওয়ারেন্টি সহ মিকমের এই টিভি বক্সটা LCD monitor, LED monitor, CRT TV, যে কোনো টিভিতে, বক্স টিভি থেকে শুরু করে এলইডি টিভি, যে কোনো টিভিতে আপনি এই টিভি বক্সটা কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে আমরা অনেকগুলো টিভি বক্স নিয়ে কথা বলেছি। আপনার যেই টিভি বক্সটাই পছন্দ হোক, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকেন, কোনো সমস্যা নাই, আপনি আমাদের থেকে প্রত্যেকটা প্রোডাক্ট ঘরে বসে থেকে কিনতে পারবেন। ঘরে বসে থেকে কিনতে হলে আপনাকে শুধুমাত্র নাম, নাম্বার, অ্যাড্রেসগুলো আমাদেরকে দিবেন, আর ডেলিভারি চার্জ যেটা আসবে সেটা আমাদেরকে অগ্রিম দিবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 80, আর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, যে কোনো প্রান্তে থাকেন, কোনো সমস্যা নেই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডেলিভারি চার্জ মাত্র 150। এই 150 টাকা আপনি আমাদেরকে অগ্রিম দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। বাকি প্রোডাক্টের মূল্য আপনি প্রোডাক্ট ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটা এভাবে রিসিভ করবেন, দেন আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন। কোনো প্রোডাক্টের মূল্য অগ্রিম দিতে হবে না। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে অনেক ভালো রাখবে, সুস্থ রাখবে, এ প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। যাবার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের location Dhaka Kakrail Karnaphuli garden city মার্কেটের নিচতলা 4 নম্বর শপ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।